আপনারা দেখছেন G Live News. দীর্ঘ একচল্লিশ বছরের বেশি অতিক্রান্ত হওয়ার পর হুগলির বৈদ্যবাটি ও শেওড়াফুলি কোঅপারেটিভ ব্যাংকের ভোট নির্বাচন হল রবিবার। বিভিন্ন বুথে ভোট গ্রহণ পর্ব শুরু হয় এদিন সকাল থেকেই। একটু বেলা বাড়তেই প্রত্যেক বুথে শেয়ারহোল্ডার ভোটাররা নিজ ভোটাধিকার প্রয়োগের জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে স্বতঃস্ফূর্তভাবে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। বিভিন্ন বুথে নজরে আসে কড়া নিরাপত্তা ব্যবস্থাও। সব জায়গাতেই মোটামুটি শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। এই নির্বাচনে মোট আসন সংখ্যা ছিল চুয়াল্লিশটি, তাদের মধ্যে একচল্লিশটাই পেয়েছে শাসক দল, দুটি বিরোধী দলের এবং একটি জাতীয় কংগ্রেসের দখলে গেছে। শেষবারের মতো নির্বাচন হয়েছিল উনিশশো উননব্বই সালে। সেই সময় বাম সমর্থিত ফরওয়ার্ড ব্লকের দখলে যায়। তারপর পঁয়ত্রিশ বছর পর এবার আবার নির্বাচন। ভোটের রেজাল্ট বের হওয়ায় খুশির হাওয়া দেখা যায় শাসক দলের কর্মী সমর্থকদের মধ্যে। সবুজ আবির খেলায় মেতে ওঠেন সকলে।
এই কোঅপারেটিভ ব্যাংকের সমস্ত মেম্বারদের, যারা পূর্ণ আস্থা ভরসা বিশ্বাস রেখেছে এই মামাটি মামাটি মানুষের প্রার্থীদের ওপর, যে আজকে এই চুয়াল্লিশটা আসন, তার মধ্যে একচল্লিশটা আমরা জয়লাভ করেছি, একটা আমাদের টাই হয়েছে। আজকে সকাল থেকে মানুষের মধ্যে একটা উন্মাদনা দেখেছিলাম, তাতে মনে হয়েছে যে মানুষ সম্পূর্ণ আস্থা ভরসা রেখেছে তৃণমূল কংগ্রেসের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। আমরা বিগত দিনের নির্বাচনও দেখেছি, আজও দেখেছি যে মানুষ বুঝে গেছে যে চৌত্রিশ বছর যে দলটা পশ্চিমবঙ্গে ছিল সেই বামফ্রন্ট, বামফ্রন্ট সরকার, অত্যাচারী সরকার, মিথ্যাবাদী সরকার, আর যে সরকার আজকে কেন্দ্রে আছে সেই সরকার কথা দিয়ে কথা রাখে না, আজকে বাংলার মানুষের টাকা আটকে রাখে। কাজেই বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে, সেটা বারবার আগে বুঝিয়েছে। আজও কোঅপারেটিভ ব্যাংকে, শেওড়াফুলি বৈদ্যবাটি কোঅপারেটিভ ব্যাংকে যে নির্বাচন, সেখানকার মেম্বার যারা, তারা আজকে দেখিয়ে দিল, বুঝিয়ে দিল যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা আছে তাদের। দেখুন, পরিষেবা তো আমাদের আমাদের যারা বিরোধী দল আছে আছে তাদের সবাইকে আমরা পরিষেবা সমানভাবে দিই, বরাবর দিয়ে এসেছি। আজও আমাদের একটা জিনিস বলি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে যে মানুষের জন্য কাজ করতে হবে, আমরা মানুষের জন্য কাজ করি, আমরা রং দেখি না।
যে এতদিন যারা এই ইলেকশনটাকে আটকে রেখেছিল, আমরা জোর করে যে ইলেকশনটা করছি, মানুষের রায় আমাদের দিকেই দিয়েছে। এটা সকল মানুষকে, আমাদের যে ভোটদাতা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। কেন আমরা ব্যাংকটাকে বাঁচাতে চাই। আমরা বৈদ্যবাটি কোঅপারেটিভ ব্যাংক আমাদের ঐতিহ্য, আমাদের বৈদ্যবাটি শেওড়াফুলির লোকেদের ঐতিহ্য এটা ব্যাংকটা, সেই ব্যাংকটাকে আমরা বাঁচাতে চাইছি। তা আমরা চেষ্টা করব যে ব্যাংকটাকে বাঁচাবার, যাতে আগে পুনরুদ্ধার, মানে আগের এতে আসে, আগে যেরকম ব্যাংকটা চলতো সেইভাবে আমরা। আমি আমি পেয়েছি একশো একশো উনআশি ও একশো তিরাশি।
উনআশি, আমি একশো তিরাশি ও একশো উনআশি। আপনার নতুন
আমাদের যে কমিটি আছে, কমিটি আমরা সবাই মিলে বসবো, বসে যেটা সিদ্ধান্ত হবে আমরা সেইভাবে আমরা মানুষের জন্য কাজ করব। আমরা সারা বছর আমরা মানুষের জন্য কাজ করি। হ্যাঁ, আমাদের কাউন্সিলর আঠেরো নম্বরে আছেন আমাদের সঙ্গে, সারা বছর মানুষের সঙ্গে পাশে থাকে, কাজ করে। তারই জয়লাভ আমরা পেলাম আজকে। কেন আমাদের মানুষ তাই জন্য আমরা আশীর্বাদ করেছে। আমাদের ষোলো আঠেরো কাউন্সিলর সব আমাদের।
Bureau report, G Live News.